নমস্কার বন্ধুরা, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer, Birbhum থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশানটির বিষয়বস্তু হচ্ছে এই যে যে সমস্ত ল্যান্ডের রেকর্ড হয় সে তার জন্য ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগ। এখানে সাবজেক্ট হিসেবে যেটা বলা আছে, applications are invited from eligible interest candidates residing permanently in the district of Birbhum for engagement to the post of data entry operator, purely temporary on contractual basis for a period of three years. অর্থাৎ সেই সমস্ত ক্যান্ডিডেট যারা ইচ্ছুক তাদেরকে ইনভাইট করা হচ্ছে, তারা ডাটা এন্ট্রি অপারেটর পদের নিযুক্তির জন্য। এই নিযুক্তি কেমন হবে? Purely temporary on contractual basis for a period of three years, অর্থাৎ এটা কন্ট্রাকচুয়াল বেসিসে হবে, টেম্পোরারি কর্মী নিয়োগ তিন বছরের জন্য, in connection with computerization of land reforms. অর্থাৎ এই যে সমস্ত ল্যান্ড রেকর্ডস হবে সেগুলোকে কম্পিউটারাইজেশন করা, রেকর্ড করা, তার জন্য। As per the extant rules, এগুলো কিছু নিয়ম এবং যে সমস্ত মেমো নাম্বার দেওয়া আছে, কিছু পূর্ব বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেগুলো সম্পর্কে বলা আছে। এটা আমি পড়ছি না, টাইম নষ্ট। The selected candidates may be posted at any of the office of B L and L R O, S D L, L R O and D L and L R O under the land reform set up of the district. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা নিযুক্ত হবেন তারা বিএলআরও অথবা এসডিএল এলআরও অথবা ডিএল এলআরও যে কোনো একটা অফিসে কিন্তু নিযুক্তি পেতে পারেন। Renewal renewal of these posts by beyond period of three years will be subject to satisfactory performance and as per recruitment of the project. If the performance of any data entry operator so engaged is found to be not satisfactory at any point of time during his service period, his service may be terminated by the authority concerned for forthwith without any li uh, liability. অর্থাৎ এই যে নিযুক্তি, তার যদি তিন বছরের জন্য যে কন্ট্রাকচুয়াল বেসিসে নিযুক্তি, এটা রিনিউয়াল হতে পারে কিসের উপর ভিত্তি করে? স্যাটিসফ্যাক্টরি পারফরম্যান্সের উপরে ভিত্তি করে। তবে যদি কোনো ক্ষেত্রে নিযুক্ত কোনো পার্সন যদি মনে হয় যে তার যে পারফরম্যান্স সেটা স্যাটিসফ্যাক্টরি নয়, তাহলে কিন্তু যে কোনো সময় তাকে টার্মিনেটেড করতে পারে authority. The participants of the post, particulars of the post and eligibility criteria are as under. Residential status, অর্থাৎ যে সমস্ত ক্রাইটেরিয়া দরকার এই পদে নিযুক্তির জন্য সেটা হচ্ছে candidate must be a permanent resident of the district of Birbhum. তাকে অবশ্যই বীরভূমের একজন ক্যান্ডিডেট হতে হবে, অর্থাৎ সে বীরভূমেই বসবাস করবে। Applicant must be a graduate with a certificate in computer applications, তাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনসের একটা সার্টিফিকেট থাকতে হবে। Having proficiency in Microsoft Word, Excel and basic বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনস, অর্থাৎ তাকে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং তার যে বেসিক ইন্টারনেটের জ্ঞান সেটা জানতে হবে। এজ হচ্ছে must be between twenty one to forty five years, একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সেটা হতে হবে অ্যাজ অন এক এগারো দু হাজার চব্বিশ। Consolidated profession fee or remuneration of eleven thousand, অর্থাৎ eleven thousand only per month তার যে প্রফেশনাল ফি হবে, স্যালারি হবে। নাম্বার অফ পোস্ট চল্লিশটি পোস্ট এখানে কিন্তু ফাঁকা আছে। Nature and duration of job হচ্ছে data entry operator to be engaged purely temporary on contractual basis for a period of three years initially as a special case in connection with computerization of land records, অর্থাৎ তিন বছরের জন্য টেম্পোরারি হিসাবে নিযুক্ত করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। মোড অফ অ্যাপ্লিকেশন হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটাকে নেওয়া হবে। এর যে ফর্ম ফিল আপ সেটা হবে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ থেকে তিরিশ এগারো দু হাজার চব্বিশ। এরপরে যেটা বলা হচ্ছে যে list of self attested documents to be uploaded, যে সমস্ত ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে অনলাইনে সেটা হচ্ছে এজ প্রুফ। সেটা এজ প্রুফের মধ্যে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, কিংবা মাধ্যমিকের মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেটও দিতে পারেন। আর অ্যাড্রেস প্রুফ হিসাবে যেটা লাগবে সেটা হচ্ছে Aadhaar card of EPIC, Aadhaar card লাগতে দিতে পারেন, অথবা এপিক দিতে পারেন, অথবা পাসপোর্ট দিতে পারেন, অথবা ইলেকট্রিসিটি বিল দিতে পারেন। এটা অ্যাড্রেসের প্রুফ হিসেবে লাগবে।